নমস্কার, আমি Dr.R.N ROY, Ayurvedic এবং ইউনানি চিকিৎসক। আমি ডক্টর সেন্স ইউনিটের সঙ্গে যুক্ত রয়েছি। আজকের বিষয়টি হলো মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম। এই অবাঞ্ছিত লোমকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় hirsutism বলা হয়। এটি সাধারণ একটি সমস্যা যা অনেক মহিলাকে বিব্রত করে তোলে। এই সমস্যাটি সাধারণত মেয়েদের মুখে হালকা পাতলা লোম থাকে, কিন্তু hirsutism-এর ক্ষেত্রে এই লোমগুলো মোটা, কালো এবং পুরুষের মতো ঘন হতে থাকে, যা ঠোঁটের উপরে, থুতনিতে, গালে, এমনকি বুকে বা পেটেও হয়ে থাকে। এমন অবস্থায় পিছনে কারণ কি? এই কারণগুলি আপনাদের অবশ্যই করে জানা প্রয়োজন। প্রধান কারণ হল হরমোনের ভারসাম্যহীনতা। মেয়েদের শরীরে অস্বাভাবিকভাবেই কিছু পুরুষ হরমোন বাড়তে থাকে। এর মধ্যে টেস্টোস্টেরন প্রধান কারণ হতে পারে, অল্প পরিমাণে থাকে। যখন এই অ্যান্ড্রোজেন হরমোনের মাত্রা আমাদের শরীরে, মানে মহিলাদের শরীরে বেড়ে যায় অথবা লোমের গোড়াগুলো এই হরমোনের প্রতি সংবেদনশীল হয়ে পড়ে, তখনই অবাঞ্ছিত লোমের সমস্যা দেখা যায়। এই ভারসাম্যহীনতার বিভিন্ন কারণ রয়েছে। এক নম্বর পিসিওএস, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটি মেয়েদের মধ্যে hirsutism-এর সবথেকে বড় একটি কারণ।
পিসিওএস একটি হরমোনজনিত সমস্যা যা ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট তৈরি করে থাকে। এর ফলে অ্যান্ড্রোজেন হরমোন উৎপাদন বাড়তে থাকে বা বেড়ে যায়, যার লক্ষণ হিসাবে অবাঞ্ছিত লোম, অনিয়মিত মাসিক, মুখে ব্রণ এবং ওজন বৃদ্ধি ও বন্ধ্যত্ব দেখা দিতে পারে। দু নম্বর, কুশিং সিন্ড্রোম। যখন শরীরে কর্টিসল নামক হরমোনের মাত্রা অত্যাধিক বাড়তে থাকে বা বেড়ে যায়, তখন এই সিন্ড্রোম দেখা দেয়। দীর্ঘমেয়াদী স্টেরয়েড ঔষধ সেবন বা অ্যাড্রিনাল গ্রন্থির অত্যাধিক কর্টিসল উৎপাদন বা উৎপাদনের কারণে এটি হতে পারে। তিন নম্বর, কনজেনিটাল অ্যাড্রিনাল হাইপারপ্লাসিয়া। এটি একটি জন্মগত রোগ যেখানে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে স্টেরয়েড হরমোন, বিশেষ করে অ্যান্ড্রোজেন এবং কর্টিসল অস্বাভাবিক পরিমাণে উৎপাদন বা উৎপাদিত হয়ে থাকে। চার নম্বর, যদি আপনার টিউমার থেকে থাকে শরীরে, সেখান থেকে কিন্তু খুব কম ক্ষেত্রে ডিম্বাশয়ে বা অ্যাড্রিনাল গ্রন্থিতে অ্যান্ড্রোজেন নিঃসরণকারী টিউমার বিনাইন বা ম্যালিগন্যান্ট হলে মুখে বা শরীরে লোমের অস্বাভাবিক বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে লোম বৃদ্ধি সাধারণ সাধারণত হঠাৎ করে দেখা দেয় এবং এটি খুব দ্রুত ঘটে, যেটা আপনার অল্প দিনের মধ্যে প্রকাশ পেয়ে থাকে এবং এর সাথে কণ্ঠস্বর কিন্তু মোটা হতে পারে বা মোটা হওয়া, পেশির বৃদ্ধি এবং স্তনের আকার কমে যাওয়া ইত্যাদি পুরুষালী বৈশিষ্ট্য দেখা দিতে পারে।
জেনেটিক বা বংশগত কারণ কিন্তু আপনার থাকতে পারে। এক্ষেত্রে যদি বংশগত কারণ হয়ে থাকে, কিছু বংশগত যদি কারণ হয়, আপনার যদি পরিবারের মধ্যে অন্য কোনো সদস্যের যেমন মা বা বোন এই ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে আপনারও hirsutism হওয়ার সম্ভাবনা বেশি। জাতিগতভাবেও এর প্রবণতা ভিন্ন হতে পারে। যেমন কিছু কিছু অঞ্চলে বা কিছু কিছু দেশে এটির মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। এছাড়া ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এটি হয়ে থাকে। যেমন কিছু নির্দিষ্ট ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। যেমন কিছু অ্যালোপ্যাথি মেডিসিনের রিয়াকশান কিন্তু হতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন চুল পড়া বন্ধের জন্য যদি কোনো মেডিসিন ব্যবহার করেন বা চুল উঠে যাওয়া বন্ধ করার জন্য যদি কোনো মেডিসিন ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ওই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এছাড়া এন্ডোমেট্রিওসিসের চিকিৎসায় যেসব ঔষধ ব্যবহার করেন, এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। এবং টেস্টোস্টেরন জাতীয় বা অ্যানাবলিক স্টেরয়েড বিশেষ করে যারা বডি বিল্ডিং বানাতে চেয়েছেন বা ব্যবহার করেছেন স্বাস্থ্য উন্নতি করার জন্য, এদেরও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবং কিছু জন্ম নিয়ন্ত্রণ পিল এটাও যদি দীর্ঘদিন আপনি ব্যবহার করেন সেখান থেকেও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। এবং মেনোপজ, এই মেনোপজ সময় মেনোপজের সময় মহিলাদের শরীরের হরমোনের পরিবর্তনের কারণেও কিন্তু মুখে লোমের বৃদ্ধি দেখা দিতে পারে বা অবাঞ্ছিত লোম হতে পারে। এবার অতিরিক্ত ওজন, দেখবেন বিশেষ করে যেসব মহিলাদের অতিরিক্ত ওজন বা অ্যান্ড্রোজেন হরমোনের উৎপাদন বাড়িয়ে দিতে পারে, যা hirsutism কে আরও খারাপ করে তুলতে পারে। কিছু বিরল স্বাস্থ্যকর ব্যবস্থা আপনার মধ্যে যদি থাকে বা ব্যবহার করেন, যেমন ইনসুলিন রেজিস্ট্যান্স, থাইরয়েডের বা প্রোল্যাকটিন হরমোন ভারসাম্যহীনতার ইত্যাদি, এসব সমস্যার কারণেও কিন্তু অবাঞ্ছিত লোম আপনার হতে পারে। তাহলে কখন চিকিৎসকের কাছে যাবেন বা চিকিৎসা করাতে হবে? যখন আপনার মুখে অবাঞ্ছিত লোমের হঠাৎ বৃদ্ধি বা দ্রুত হয় বা বুঝতে পারছেন যে অল্প কদিনের মধ্যে এইসব অবাঞ্ছিত লোম আপনার শরীরে আগের তুলনায় দেখা দিয়েছে, তখনই কিন্তু আপনার চিকিৎসার প্রয়োজন। এর সাথে মাসিক অনিয়ম হতে পারে, ব্রণ, মুখে ব্রণ আসতে পারে, ওজন বৃদ্ধি হঠাৎ করে এটাও হতে পারে, বা কণ্ঠস্বর পরিবর্তন এটাও হতে পারে, বা কোনো অস্বাভাবিক লক্ষণ আপনার মধ্যে আসতে পারে। তবে আয়ুর্বেদিক প্রতিকারগুলো সাধারণত বাইরের থেকে বা আয়ুর্বেদিক মতে বাইরের থেকে কিছু প্রয়োগ বা অভ্যন্তরীণ স্বাস্থ্য উন্নতির উপরে জোর দিয়ে থাকে। কিছু পরিচিত আয়ুর্বেদিক উপায় আমি বলছি, যেটা হোম রেমেডি, ঘরোয়া টোটকা। এটি কিন্তু আপনারা যদি এর থেকে একটি বা দুটি হোম রেমেডি বা ঘরোয়া টোটকা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই রোগটি কমে আসবে বা সাময়িকভাবে এটিকে বন্ধ করা যেতে পারে। এর জন্য চিকিৎসার অবশ্যই প্রয়োজন, কিন্তু কিছু ঘরোয়া টোটকা আমি বলছি। বেসন, হলুদ এবং গোলাপ জল, এটি একটি অত্যন্ত জনপ্রিয় এবং কার্যকারী আয়ুর্বেদিক সেপ প্যাক। উপকরণ বেসন ও হলুদ গুঁড়ো। তবে বেসনের তুলনায় হলুদ গুঁড়ো একটু কম নেবেন, কারণ বেশি হলুদ গুঁড়ো বা হলুদে ত্বককে হলুদ করে দিতে পারে। এর পরিমাণ মতো গোলাপ জল নিন এবং সব উপকরণ মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করুন। এই মিশ্রণটি মুখে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট শুকিয়ে নিন। নর্মাল হাওয়ায় বা নর্মালভাবে শুকিয়ে নিন। শুকানোর পরে লোমের বৃদ্ধি যে বিপরীত দিক, সেখানে আলতোভাবে ঘষে তুলে ফেলুন। এটি লোম পরিষ্কার করার পাশাপাশি ত্বককে আর্দ্র এবং কোমল রাখতে সাহায্য করে। দু নম্বর টোটকা, লেবু ও মধু। এটি প্রাকৃতিক মোম। যেমন আমরা কোনো কিছু করার পরে একটি মোম পালিশ বলা হয়, ঠিক এই টাইপের এর মতন কাজ করে। উপকরণ হলো একটি টেবিল চা চামচ মধু নিন, দুই টেবিল চামচ চিনি নিন এবং লেবুর রস। পদ্ধতি: এই তিনটি উপাদান মিশিয়ে মিনিট বা তিন মিনিটের মতো, এক মিনিট থেকে তিন মিনিট ফোটাতে হবে। মিশ্রণটি যখন ঘন হবে, সামান্য জল দিয়ে পাতলা করে পেস্ট তৈরি করুন। ঠান্ডা হওয়ার পর অবাঞ্ছিত লোমের উপর লাগান। এরপর ওয়াক্স স্টিফ বা সুতির কাপড় দিয়ে লোম ওঠার বিপরীত দিকে টেনে তুলুন। এরপর টানতে থাক সরি টানতে থাকুন। এরপর মধু চেহারায় পাঁচ মিনিট লাগিয়ে রাখুন। মধু লাগালে ত্বক মসৃণ থাকে। তিন নম্বর টোটকা, চিনি ও লেবুর রস। উপকরণ: দুই টেবিল চামচ চিনি, লেবুর রস ও পঁয়ত্রিশ মিলি বা আধা কাপ ঠান্ডা জল। পদ্ধতি: চিনি, লেবুর রস ও জল মিশিয়ে ফুটিয়ে ঠান্ডা করে যেখানে লোম আছে সেখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগিয়ে রাখুন। পরে জল দিয়ে, ঠান্ডা কলের জল দিয়ে ধুয়ে ফেলুন। চার নম্বর, কাঁচা পেঁপে ও হলুদ। উপকরণটি: পাকা পেঁপে ম্যাশ করে নিন। হ্যাঁ, অবশ্যই পাকা পেঁপে ম্যাশ করে নিন। সামান্য মধু বা দুধ মেশান। এক চিমটি হলুদ দিন। এটি ম্যাশ করা পেঁপে মধু বা দুধ এবং হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর আলতো হাতে ঘষে ফেলুন। এরপর সাধারণ ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। এই পেঁপেতে থাকা পাপাইন এনজাইম লোমের বৃদ্ধি কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর, আলুর রস ও ডাল। আলুর রস, মুসুর ডাল বা মুগ ডাল বাটা দিয়ে পেস্ট তৈরি করুন। আলুর রস ও ডাল বাটা মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে লাগান।
এটি লোমের বৃদ্ধি কমানো এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। ছ নম্বর, আয়ুর্বেদিক স্ক্রাব তৈরি করুন। এটি খুব ভালো, ত্বককে খুব পরিষ্কার করতে সাহায্য করে। দু টেবিল চামচ বেসন নিয়ে নিন। এই বেসন সঙ্গে সামান্য হলুদ গুঁড়ো নিয়ে নিন। আয়ুর্বেদিক একটা ফ্রেশ ক্রিম নিন, অবশ্য কেমিক্যাল আলা অবশ্যই নেবেন না, আয়ুর্বেদিক ফ্রেশ ক্রিম নিয়ে নিন এবং কয়েক ফোঁটা আমন্ড বা অলিভ অয়েল নিয়ে নিন। সব উপকরণ একসঙ্গে মিশিয়ে ঘন একটি মিশ্রণ তৈরি করে ফেলুন। মুখ পরিষ্কার করে এই স্ক্রাবটি লাগিয়ে হালকা হাতে ম্যাসেজ করুন এবং শুকিয়ে গেলে এটি নর্মাল জলে ধুয়ে ফেলুন। সাত নম্বর, ওজন নিয়ন্ত্রণ এবং খাদ্য অভ্যাসের উপরে আপনাকে প্রচণ্ডভাবে লক্ষ্য দিতে হবে। অনেক সময় হরমোনের ভারসাম্যহীনতা, বিশেষ করে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, যাকে বলা হয় পিসিওএস, এর কারণে অবাঞ্ছিত লোমের সমস্যা দেখা দিতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসার প্রয়োজন। এবং এই হোম রেমেডি বা ঘরোয়া টোটকাগুলি আপনি ব্যবহার যদি করেন তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে হবে। দেখুন, এইসব টোটকা ব্যবহার করার পরে কিন্তু আপনি বলবেন যে আমার এক সপ্তাহের মধ্যে কাজ, কারণ এটি কিন্তু খুব ধীরে ধীরে কাজ করে। দেখুন, এর জন্য তো চিকিৎসার প্রয়োজন রয়েছে, তাই না? তো এবার এই ধরনের ভিডিও বা এই ধরনের আলোচনা পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমি পরের ভিডিওতে যাতে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তাহলে আজকের মতন এখানেই নমস্কার।